আপনারা দেখছেন এই মুহূর্তে সিলেটের বন্দরবাজারের সর্বশেষ যে পরিস্থিতি, আসলে থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। এখানে পুলিশের সাথে ছাত্রদলের নেতাকর্মীদের সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং আমরা দেখছি পুলিশের যে স্পেশাল যে টিম রয়েছে, সেই টিম এখন এই মুহূর্তে ছাত্রদলের নেতাকর্মীদের ধাওয়া করছে। সৌদি আরব থেকে দুলাল আহমেদ দেখছেন, শরীফ আহমেদ দেখবেন, আর সাথে থাকবেন আশা করছি। আমরা চেষ্টা করছি আসলে সিলেটের আজকের যে আপনারা জানেন কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন চলমান রয়েছে, সেই আন্দোলনকে কিন্তু কেন্দ্র করে কিন্তু সিলেট থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে সেই তথ্যগুলো তুলে ধরার। জি, আবুল হোসেন ভাই, ধন্যবাদ। হ্যাঁ, চেষ্টা করছি আসলে নিজেকে সেফ রাখার। আমরা যারা সরাসরি সম্প্রচারে যুক্ত রয়েছেন, আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আসলে এই মুহূর্তে আমরা দেখছি জি, ফারুক মিয়া, সিলেটের শুধু না, সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। ফারুক মিয়া, আশা করছি যে বুঝেছেন এবং যে পরিস্থিতি আসলে মূলত চেষ্টা করছি সেই পরিস্থিতি আপনার সামনে তুলে ধরার। এবং দেখতে পাচ্ছেন পুলিশের যে টিম রয়েছে, সেই টিমগুলো আসলে ছাত্রদলের নেতাকর্মীদের ধাওয়া করার পর ছাত্রদলের নেতাকর্মীরা সরে গেছে এবং এখানে সাউন্ড গ্রেনেড, ককটেল বিস্ফোরিত হচ্ছে, ধুমো করে কিন্তু ককটেল বিস্ফোরিত হচ্ছে, সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে এবং একটি ভীতিকর পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে সিলেটে। তাহিদুল ইসলাম ওমান থেকে দেখছেন, এমডি শুভ, ধন্যবাদ। আশা করছি সাথে থাকবেন। আমরা দেখছি আসলে আপনাদেরকে সরাসরি সম্প্রচারে মূলত সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। সিলেটের মাইশেষ নাকিতা, তাহিদুল ইসলাম ভাই, হ্যাঁ, নিজের সেফ রাখবেন। জুয়েল আহমেদ, ধন্যবাদ। আসলে আমরা অনেক ঝুঁকির মধ্যে, সত্য কথা যে বিষয়টি আমরা যারা আপনাদেরকে সেই তথ্যগুলো, চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি, তারা আসলে বেশ ঝুঁকির মধ্যে কিন্তু আজকে এই সংবাদগুলো কাভারেজ করার চেষ্টা করছি। আশা করছি সাথে থাকবেন এবং লাইক শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন। সিলেটে এই মুহূর্তে থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। পুলিশের সাথে ছাত্রদলের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং সব ধরনের দোকানপাট এবং সাধারণ মানুষের একটি ভীতিকর পরিস্থিতি শুরু হয়েছে, তৈরি হয়েছে। ভাই, কোন জায়গা? তাহিদুল ইসলাম ভাই, এটা সিলেট ভাই, আমি দুবাই থেকে। কামালউদ্দিন, ধন্যবাদ। আমরা সিলেটে আছি ভাই এই মুহূর্তে।
আমরা দেখছি সাধারণ মানুষ থমথমে পরিস্থিতি বিরাজ করছে সাধারণ মানুষের সাথে কিন্তু। মিজানুর রহমান জুবের, ধন্যবাদ। মির্জা আহমেদ জুবাইর, হ্যাঁ ভাই, দোয়া করবেন আমাদের জন্য, অবশ্যই দোয়া করবেন আপনারা। আমি চেষ্টা করছি আসলে মূলত সেই বিষয়গুলো তুলে ধরার, আশা করছি সাথে থাকবেন। সিলেটের বন্দরবাজার থেকে এই মুহূর্তে আমরা জিন্দাবাজারের দিকে অগ্রসর হচ্ছি, বন্দরবাজার থেকে জিন্দাবাজারের দিকে অগ্রসর হচ্ছি। আশা করছি সাথে থাকবেন এবং আশা করছি মূলত সর্বশেষ যে বিষয়বস্তু আসলে আমাদের কাছে রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরার। আমরা দেখছি সিলেটের জিন্দাবাজারের অবস্থা এই মুহূর্তে থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। সব ধরনের মার্কেট বন্ধ রয়েছে এবং মার্কেটের ভিতরে সাধারণ মানুষ আশ্রয় নিয়েছেন এবং পুলিশের প্রশাসন থেকে আসলে জানানো হচ্ছে যে দোকানপাট বন্ধ করার জন্য। এবং দেখছেন সাধারণ মানুষ এদিক সেদিক দৌড়াদৌড়ি করছেন এবং সারা দেশে গতকালকে জানেন আপনারা যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলন কিন্তু ওমান থেকে রায়হান আহমেদ, জাহিদুল ইসলাম। দেখছেন এখনো সর্বশেষ যে অবস্থা। এমডি লিমন আহমেদ, ধন্যবাদ সাথে থাকার জন্য। আমরা দেখছি আসলে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে সব ধরনের দোকানপাট বন্ধ করে দেওয়ার জন্য এবং মার্কেটের ভিতরে অবস্থান করার জন্য, এমনটা আসলে বলা হচ্ছে। আমরা দেখছি দর্শক যারা সাথে রয়েছেন, আশা করি সাথে থাকবেন। আপনারা একটু শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা সিলেটের এই মুহূর্তে জিন্দাবাজারের দিকে অগ্রসর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন থমথমে যে পরিস্থিতি সিলেটের বিরাজ করছে, এখনও মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন। আমরা দেখছি দেখছেন পুলিশের চেষ্টা করছি আসলে থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। দর্শক দেখছেন আবারও সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে, দেখছেন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড ককটেল আসলে বিস্ফোরিত হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমরা দেখানোর চেষ্টা করছি সিলেটে থমথমে সিলেটের জিন্দাবাজারের পরিস্থিতি দেখতে পাচ্ছেন দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করছি লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে সিলেটের সবগুলো মার্কেট, দোকানপাট সব বন্ধ রয়েছে এবং মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং পুলিশের সাজোয়া যান সহ দেখছেন। আশা করছি যারা দেখছেন লাইভটি শেয়ার করার আহ্বান থাকবে সবার প্রতি। এবং কে কোন জায়গায় যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ। লিমন আহমেদ, জি ভাই, আমরা নিরাপদে আসার চেষ্টা করছি, তবে বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন মার্কেটের মানুষজন আসলে এদিক সেদিক দৌড়াদৌড়ি শুরু করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে আসলে সেই পরিস্থিতি যারা দেখছেন আশা করছি সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করার আহ্বান থাকবে। দেখতে পাচ্ছেন আবারও সাউন্ড গ্রেনেড, আবারও সাউন্ড গ্রেনেড দেখতে পাচ্ছেন দর্শক, আবারও সাউন্ড গ্রেনেড। জি, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের খবর জানাবো। কিতা হয়েছে ভাই? শাহিদা আক্তার জি, আজকে জানেন কোটা আন্দোলন চলছে সারা বাংলাদেশে। কোটা আন্দোলনের অংশ হিসেবে আজকে ছাত্রদলের কেন্দ্রীয় একটি কর্মসূচি ছিল, মিছিল। সেই মিছিলের আমরা দেখছি, সেই মিছিল, ছাত্রদল মিছিল বাইর করার পর পরে কিন্তু, ছাত্রদল মিছিল করার পর পরে কিন্তু আমরা দেখছি পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে এবং এখানে থমথমে এখনও একটু পরিস্থিতি বিরাজ করছে। যারা রয়েছেন সরাসরি সম্প্রচারে পুলিশের সাজোয়া যান সহ দেখতে পাচ্ছেন। কোটা বিরোধী আন্দোলনে কিন্তু উত্তাল সারা দেশ। আপনারা জানেন সেই গতকালকে সেই আন্দোলনে ইতিমধ্যে সাতজন নিহত হয়েছেন, আপনারা জানেন। এবং ইতিমধ্যে পুলিশের যে অবস্থান দেখতে পাচ্ছেন, পুলিশের সাজোয়া যান সহ সাধারণ মানুষ এদিক সেদিক ছুটাছুটি করছেন এবং সব ধরনের দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে, মার্কেট বন্ধ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে সিলেটে। এবং দেখছেন সাধারণ আল নাহিয়ান, ফেসবুকে ভিপিএন ছাড়া ইউজ করা যাচ্ছে না। আহমেদ রাফসান, ধন্যবাদ। আসলে ফেসবুকে ভিপিএন ছাড়া হচ্ছে না, সেটা সত্য। আমরাও চেষ্টা করছি সেভাবে মূলত তুলে ধরার। দর্শক দেখছেন, একটি ভীতিকর পরিস্থিতি শুরু হয়েছে, সব ধরনের দোকানপাট বন্ধ হয়ে গেছে।